হাই হ্যালো এভরিওয়ান ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা আবারও নিয়ে আসলাম digital new model machinery র পক্ষ থেকে আপনাদের জন্য উন্নত মানের আধুনিক মেশিন। আপনারা নাঙ্গল ছাড়ুন, মেশিন ধরুন। এই জীবনে দর্শক বন্ধুরা আপনারা বিভিন্ন ধরনের মেশিন নিয়েছেন, তো ডিজিটাল মডেল যে মেশিনারি রয়েছে আমাদের ভারতের বিখ্যাত কোম্পানি, আজকে আপনাদের জন্য আধুনিক মেশিন নিয়ে চলে এসেছি। তো ভিডিওটা না দেখলে আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত না দেখলে আপনারা বিস্তারিত জানতে পারবেন না যে এই মেশিন দিয়ে কী কী কাজ করানো হয় এবং এই মেশিন দিয়ে কী কী কাজ হবে। তো দর্শক বন্ধুরা, অ্যাকচুয়ালি আমরা এই ভিডিওটিতে পুরাটা ডিটেলস বলে দেবো, আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আশা করি আপনারা এই মেশিন দিয়ে অনেক টাকা উপার্জন করতে পারবেন। কৃষক ভাইরা, আপনাদের জন্য উন্নত মানের মেশিন নিয়ে আমরা কিন্তু হাজির হয়েছি। তো দর্শক বন্ধুরা, এখনই আপনারা দেখতে পাচ্ছেন আমাদের স্ক্রিনটি একটা 7.5 HP power tiller AC সহকারী, আর আমাদের এখানে রয়েছে 10 HP কামা ইঞ্জিন। তো আমরা যে আজকে মেশিনের সম্পর্কে আলোচনা করব, এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন 20,000, অনলি 20,000 থেকে স্টার্টিং করে এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের এসি সহকারে গাড়ি। এটা 32 ব্লেডের গাড়ি, দুইটা এলইডি লাইট রয়েছে এবং এসি বোর্ড লাগানো রয়েছে, এটাতে একটা ফ্যান্ডার লাগানো রয়েছে। তো সামনে আপনারা দেখতে পাচ্ছেন দুইটা এলইডি লাইট রয়েছে, একটা এসি বোর্ড রয়েছে। এই গাড়ি দিয়ে আপনারা কিন্তু অনায়াসে পার হাওয়ার মানে 1 ঘন্টায় 1 লিটার পেট্রোল দিয়ে 3 থেকে 3.5 বিঘা জমি চাষ করতে পারবেন। এবং যারা যারা আপনারা এই গাড়িগুলো নেওয়ার ভাবনা চিন্তা করতেছেন, এখানে কিন্তু 20,000, 30,000, 40,000, 50,000, 60,000, 80,000, 90,000, একদম 20, অনলি 20,000 থেকে আমাদের কোম্পানিতে স্টার্টিং পয়েন্ট থেকে আপনাদের 90,000, 90,000 কমপ্লিট একদম আমাদের এখানে প্রাইজে মেশিন পেয়ে যাবেন। তো দর্শক বন্ধুরা, আপনাদের জন্য একটা রিকোয়েস্ট, আমাদের কৃষক বন্ধুদের জন্য ভিডিওটা কেটে স্কিপ না করে আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এই ভিডিওটিতে আপনাদেরকে পুরো ডিটেলস বলবো এবং কিভাবে কাজ হয় ফুল লাইভ ডেমো দেখাবো। আপনারা ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আশা করি আপনারা যে মেশিনটা দেখতে পাচ্ছেন অল্প মেশিন, যেখানে আপনারা 10 থেকে 15 লাখ টাকা ইনভেস্ট করে আপনারা পাওয়ার টিলার নিতেছেন, বা আপনারা যেখানে 7 লাখ 8 লাখ টাকা ইনভেস্ট করে আপনারা বড় বড় ট্রাক্টর নিতেছেন, সেখানে আমাদের মাত্র 40,000 টাকার পাওয়ার টিলার নিয়ে আপনারা সেম কাজ করতে পারবেন। হ্যাঁ দর্শক বন্ধুরা, আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আপনাদেরকে কতটুকু ডিপ হয়, কতটুকু খোদাই হয়, সমস্ত কিছু আজকে আমরা এই ভিডিওটিতে আপনাদেরকে একদম খুলে মিলে দেখাবো। এখানে কোনো আমরা লুকাচ্ছি না, অ্যাকচুয়ালি আমরা কিন্তু ভারতের বিখ্যাত মানে অনেক ধরনের মেশিন দিয়েছি, অনেক ধরনের মেশিন দেখেছি। আজকে আমরা এখানে সরাসরি ডেমো দেখব এবং সরাসরি এই কোম্পানির অ্যাড্রেস এবং কোথা থেকে কীভাবে ডেলিভারি হবে, কত টাকা আমাদের কাছে আপনারা পাঠাইলে মেশিন পাবেন, আমরা সব কিছু এখানে এক্সপ্লেন করে বলতেছি। তো সর্বপ্রথম দর্শক বন্ধুরা, আপনারা যে আমাদের এই কোম্পানিতে যদি ভিজিট করতে চান, আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে West Bengal cooch Behar এবং আমাদের শোরুম West Bengal cooch Behar দিনহাটা গোসানিমারিতে আমাদের শোরুম। এবং আপনারা যারা যারা আসতে চাইতেছেন তো আমাদের শোরুমে স্ক্রিনটে যে দেওয়া নম্বর রয়েছে এই নম্বরে কন্ট্যাক্ট করলে আমাদের শোরুমের ঠিকানা আপনারা পেয়ে যাবেন। এবং এর থেকে আপনাদেরকে আরও যদি জানকারি লাগে বা আপনারা আরও যদি ডেমো দেখতে চান তো আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যে আছে, এখানে আমাদের সেলার্সম্যানের নাম্বার দেওয়া আছে, এই নম্বরে আপনারা কন্ট্যাক্ট করলে কিন্তু আপনারা কথা বলতে পারবেন। তো এই যে আমি 12 এসপি কামা গাড়ি দেখাচ্ছি, এটা 9 এসপি রয়েছে। এটাতে সামনের যে ফ্যান্ডারটা দেখতে পাচ্ছেন হেভি মজবুত এবং হেভি পাওয়ারফুলের সাথে ফ্যান্ডার রয়েছে দর্শক বন্ধুরা।